দেখো কত বড় ফুল হয়েছে, কি সুন্দর বড় কত ফুলটা, এটা রাইখে দেবো, সরস্বতী পূজায় আমি নেবো এটারে। তাহলে কটা পাতা ছিঁড়ে নেই, কচি কচি দেখা, কচি কচি পাতাই লাগবে। এই দেখেন, এই পাতা আপনারা কখনো খেয়েছেন রান্না করে? এই পাতাই আমি আজকে রান্না করব। এইটা অনেক দিনের পুরনো রান্না, ওই রান্নাটা আমার মনে পড়েছে, তাই আজকে আমি রান্না করব। এই পাতা দিয়ে বড়াও খায়।
ঠাকুমা, এই পাতা কিন্তু কেটে গেলে লাগায় কিন্তু ডলে।
হ্যাঁ হ্যাঁ, আমরাও লাগাই, আমরাও।
তো এই পাতার আজকে রান্না হবে।
হ্যাঁ,
এই রান্না কেমন লাগবে খেতে?
বেশ এইটারই গন্ধ কবে, খেতে খুব ভালো লাগবে।
হুম, ঠিক আছে, তাহলে চলো দেখি কেমন রান্না হয়।
আমি যে আজকে রান্নাটা করতে চলেছি, এই রান্নাটা আমি গাঁদা ফুলের পাতা তিতো ডাল করবো আজকে আমি। আপনারা কখনো খেয়েছেন? আমি রান্না করি ওরকম করে, আপনারাও খেয়ে দেখুন, ভালো লাগবে। আজকে সবার প্রথমে উনান ধরাইয়া কড়াইটা এখন বসিয়ে দিলাম। এইবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এই ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, আমি ধুয়ে নিচ্ছি ভালো করে। এখন আমি এই ঠান্ডা ঠান্ডা জলই দেবো, গলে যাবে তাড়াতাড়ি। পাতাটা পরিষ্কারই আছে, তাও একটু ভালো করে ধুয়ে নেই, পাতা তো অনেক প্রয়োজন থাকে। এই আজকালকার দিনে এই গাঁদা ফুলের পাতা যে কত মূল্যবান সে আমরাই জানি। বাংলাদেশে ছিলাম না, যদি হাত পাও কেটে যেত দৌড়ে এনে এরকম করে ডলে এরকম চেপে ধরে রাখতাম। হ্যাঁ, এই পাতা পুতোই আমাদের ওষুধ ছিল। ওই যে ভাট পাতা, বেল পাতা, কল্পনাথের পাতা, এই সমস্তই আমরা এই করতাম। আর শুক্তা সেই কালোই হাটে যাবে উস্তা আনবে, আমরা নিম পাতা দিয়ে শুক্তা করতাম। আমার মা উস্তা দিয়ে শুক্তা করতো। এই লাউটা আমি এখন কেটে নিচ্ছি। জানো, এই লাউ কেনার জন্য দুই তিন বাজার ঘুরেছি, লাউ আর পাই না। তারপরে এই বিহারে এসে পাইছি।
কচি আছে বলো? হ্যাঁ কচি আছে।
ঠাকুমা সব লাউ লাউটুকু দেবে নাকি?
সব লাউ দেবো না, অল্প করে দেবো। পাই নেই লাউ, যা পাইছি।
তুমি তো লাউ গাছ লাগিয়েছো, লাউ তো হবে।
আর হয়েছে দেখ ট্যাং ট্যাং করতেছে।
ট্যাং ট্যাং করছে, ও বড় হয়ে যাবে কিছুদিন বাদে।
হুম,
এই শীতকালটা গেলেই মনে হয় বাড়বে নাকি?
হ্যাঁ আমার মতো ট্যাং ট্যাং করছে। আমি যেরকম দেখো না দুদিন পর পর বিছনায় পড়ি।
দেখুন ঠাকুমাই গাঁদা ফুলের পাতা এনেছে, এই পাতা দিয়ে ঠাকুমা আজকে তিতো ডাল করবে। এই রান্না আমি কোনোদিনও খাইনি, আপনারা খেয়েছেন নাকি অবশ্যই জানাবেন। ঠাকুমা এ কেমন হবে এই রান্না?
হুম, ভালো হবে, খেয়ে দেখো না বাবা, তারপরে বলবা।
অমৃতর মতন লাগবে নাকি?
হ্যাঁ,
আদাটা আমি একটু বেটে নিচ্ছি। এক চামচ মতো রাঁধুনিটা আমি বেটে নিচ্ছি।
এই জ্বর ঠর হলে মানুষের মুখে রুচি থাকে না, তখন এই তিতো ডালটা করে খাবেন, খুব ভালো লাগবে, দেখবেন মুখে রুচি আসবে। ডালটা গলে আসছে, এখন লাউটা দেই, এই যে আরো গলে যাবে। এবার আমি লাউটা দিয়ে দিচ্ছি, এবার একটু নুন দিয়ে দিচ্ছি। এই মটর ডাল গলতে সময় লাগে, আমি তো কাঠের জালে করলাম, আপনারা পারলে প্রেশার কুকারে করে নেবেন। আমার ডালটা গলে গেছে, এবার আমি পাতাটা দিয়ে দিচ্ছি। এবার হলুদ দিয়ে দিচ্ছি। এই চারটা লঙ্কা আমি গোটা দিচ্ছি, তিতো ডাল তো আমরা ভাতে ডলে খাবো ওই জন্য। একটু পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি।
এইবার আমি ফোড়ন দেবো, ঢেলে নিচ্ছি। এইবার অল্প একটু তেল দিয়ে দিচ্ছি।
না।
এইবার লঙ্কা তেজপাতাটা ফোড়ন দিচ্ছি। এইবার এই পাঁচ ফোড়নটা ফোড়ন দিচ্ছি। এইবার আদাটা দিয়ে দিচ্ছি। এইবার রাঁধুনি বাটাটা দিয়ে দিচ্ছি। এবার আমি ডালটা ছেড়ে দিচ্ছি। অল্প একটু ভাজা জিরার গুঁড়ি আমি দিয়ে দিচ্ছি। আজকে যে ডালটা এনেছি না, খুব অত ভালো না, অনেকক্ষণ পরে ফুটিয়েছি জানেন। আর লাউ দেওয়ার পরে ডালটা যেন কালচে ভাব হয়ে গেল। হ্যাঁ, ডাল হবে হলুদ খাখা করবে দেখতে। আরে ডাল ফুটাইতে ফুটাইতে একদম নাজের হাল হয়ে গেছি আমি। এই দেখুন, সেরকম একটা গললো না, ডালটা অত ভালো না। ডালটা একটু গোটা গোটা আছে, মটর ডাল ফাটা ফাটা হবে, একেবারে হলুদ হবে, মনে হয় যে হলুদ দিয়েছে, এত সুন্দর। আর দেখুন গোটা গোটা রয়েছে ডালটা। কি করব, আপনারা ভালো ডাল দিয়েই তো করবেন, ভালোই হবে। আমার ডালটা দেখেন কি অবস্থা। লোকে বলে ভেজাল ভেজাল, দেখুন আজকে আমি ডাল এনেছি, কি অবস্থা ডালের। অনেক দিনের ডাল মনে হয় এইটা, ওই জন্য গলছে না, কালচে ভাব হয়ে গেল। নাহলে এই ডাল খেতে ইচ্ছা করে। অল্প একটু ঘি দিয়ে দিচ্ছি। এবার একটু খেয়ে দেখি তো কেরম হয়েছে। ডালটা তো কালো হয়ে গেল, দেখি তো একটু খেয়ে কেরম হয়েছে। হিপি আছে ডালটা, গলে নাই ঠিকই, খেতে ভালো হয়েছে। আমি মনে করছি ভালো হবে না, খাওয়া যাবে না, তা দেখি না ভালোই হয়েছে। আমি তো একটা নতুন রান্না করে দেখালাম, আপনারা অবশ্যই করে খাবেন, ভালো লাগবে। তবে আজকে আসি, কাল আবার দেখা হবে। টাটা।